আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ইতিহাস সম্পর্কে ধারণা রাখে এমন কাউকে যদি জিজ্ঞেস করা হয় যে ইসলামী ইতিহাস সর্বপ্রথম সিপাহসালারকে, অধিকাংশ উত্তর দেবে হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা। আর যারা একটু আউট অফ বক্স চিন্তা করেন তারা হয়তো উত্তর দিবেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই দুইটা উত্তরই আসলে ভুল। কেন ভুল? এটা আমরা যদি সিপাহসালারের সংজ্ঞা জানি তাহলে আমাদের খুব ক্লিয়ার হয়ে যাবে। এই সিপাহসালারের সংজ্ঞা হলো কোনো একটি বড় যুদ্ধ ফ্রন্টের যাবতীয় দায়িত্ব যার নিকট অর্পণ করা থাকে তাকেই বলা হয় সিপাহসালার। ওই অঞ্চলে শাসন কার্য যে পরিচালনা করবে খেলাফতের পক্ষ থেকে গভর্নর নিযুক্ত করার আগ পর্যন্ত তাকে সিপাহসালার বলা হয়। ইসলাম ইতিহাসের সর্বপ্রথম সিপাহসালার কে ছিলেন? ইসলামী ইতিহাসের সর্বপ্রথম সিপাহসালার ছিলেন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কর্তৃক নিযুক্ত হয়েছে। তো এর আগে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কোনো সিপাহসালার নিযুক্ত করা হয়নি। তো তিনি কখন নিযুক্ত হয়েছিলেন? তিনি নিযুক্ত হয়েছিলেন ইয়ারমুক যুদ্ধের শেষ দিন। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি আসে, যে চিঠিতে দুটি বার্তা ছিল। প্রথমটি হলো যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেছেন এবং দ্বিতীয়টি হলো এখন থেকে শাম যুদ্ধ ফ্রন্টের সিপাহসালার হলো আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে নিযুক্ত পূর্বে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব পালন করতেছিলেন, তাহলে তিনি কেন সিপাহসালার নন? হ্যাঁ, তিনি দায়িত্ব পালন করতেছিলেন ঠিক, কিন্তু তিনি আসলে খেলাফত থেকে নিযুক্ত ছিলেন না, বরং তার নিযুক্তিকরণ হয়েছিল স্বামী যতগুলো সৈন্যবাহিনী ছিল প্রত্যেকটা সৈন্যবাহিনীর আলাদা সেনাপতি ছিল, সেই সেনাপতিদের পরামর্শের মাধ্যমে তিনি নির্বাচিত হয়েছিলেন। তো বিষয়টা আমি একটু আপনাদেরকে সংক্ষেপে বলি, আপনারা বুঝতে পারবেন সহজে। শামের যুদ্ধে ফ্রন্টে যাওয়ার পূর্বে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পারসিকদের সাথে পারস্য ফ্রন্টে যুদ্ধ করতেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর কয়েকদিন পূর্বে তিনি খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার কাছে একটি চিঠি পাঠান যে আপনি পারসিকদের যুদ্ধ ফ্রন্টে আপনাকে প্রয়োজন কম, এখন আপনাকে শামে প্রয়োজন বেশি, আপনি শামে চলে যান। তো তিনি শামে চলে যান, তার অর্ধেক শেষ সেনাবাহিনী নিয়ে তিনি শামে চলে যান। শামে যাওয়ার পর তিনি সর্বপ্রথম শামে গিয়ে লক্ষ্য করেন যে এখানে মুসলমানদের সর্বপ্রথম দুর্বলতা হলো মুসলমানদের নিকট কোনো শহর নেই, দুর্গবেষ্টিত কোনো শহর তাদের দখলে নেই। এই জন্য তিনি বুসরা শহর জয় করেন। বুসরা শহর জয়ের পর আজনাদানির যুদ্ধ সংগঠিত হয়। কিন্তু এই আজনাদানির যুদ্ধ সংগঠিত হওয়ার পূর্বে আজনাদানির যুদ্ধটা হয়েছিল আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা যেখানে অবস্থান করতেছিলেন সেখানে। শামের যুদ্ধ ফ্রন্টে মুসলিম সেনাবাহিনী কয়েকভাগে বিভক্ত ছিল। এই কয়েকটি ভাগের আলাদা আলাদা সেনাপতি ছিল। একটি ভাগের সেনাপতি ছিলেন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু, আরেকটি ভাগ ছিলেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলার কাছে, আরেকটি ভাগের নেতৃত্ব ছিল ইয়াজিদ ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা। এই তিনটি ছিলেন বড় বড় ফ্রন্ট, আর ছোট ছোট কিছু বাহিনী ছিল। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা যাওয়ার পূর্বে তিনি প্রয়োজন মনে করেন যে একটি একক ফ্রন্টের অধীনে পুরো বাহিনীকে নিয়ে আসতে হবে, অন্যথায় কার কমান্ডে যুদ্ধ হচ্ছে এটা এক প্রকার মুশকিল হয়ে যায়, সৈন্য বিন্যস্ত ইত্যাদি আরো অনেক সমস্যার সম্মুখীন হয়। সবাই মিলে পরামর্শ করার পর খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলাকে সেনাপতি নিযুক্ত করেন। যেহেতু তিনি যুদ্ধের ময়দানে অনন্য ছিলেন, তার কৌশল সবার চেয়ে আলাদা ছিল।
এরপর ইয়ারমুক যুদ্ধ সংঘটিত হয়। তো তিনিও ইয়ারমুক যুদ্ধ তিনি অধিনায়কের দায়িত্ব পালন করছিলেন, কিন্তু খেলাফত থেকে তাকে নিযুক্ত করা হয়নি। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তো ইরতিদাদের ফিতনার সময় যুদ্ধ করছিলেন, তো তিনি তো তখন তো বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন, তো তিনি কেন প্রথম সিপাহসালার নন? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যে ইরতিদাদের ফিতনার সময় যুদ্ধ করছিলেন তখন তিনি সিপাহসালার ছিলেন না। কেন সিপাহসালার ছিলেন না? ইরতিদাদের ফিতনা মোকাবেলার জন্য আবু বকর রাদিয়াল্লাহু আনহু 11টি সেনাবাহিনী গঠন করেছিলেন এবং 11টি সেনাবাহিনী আলাদা আলাদা সেনাপতি নিযুক্ত করেছিলেন। আলাদা আলাদা সেনাপতিদেরকে মাঝে মাঝে একই ফ্রন্টে নিয়ে আসা হতো এবং একই ফ্রন্টের খণ্ডকালীন সময়ের জন্য ওই ফ্রন্টের 11টা বাহিনী, কারণ 3-4টা বাহিনীকে একটা শত্রুর বিরুদ্ধে পাঠানো হয়েছে। যেমন মুসাইলামাতুল কাযযাবের বিরুদ্ধে একসময় একবার বড় একটি সেনাবাহিনী পাঠানো হয়, কয়েকজন সেনাপতি এখানে একত্রিত হয়। ওই জায়গায় খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে প্রধান সেনাপতি নিযুক্ত করা হয়। এমন বিভিন্ন সময় বিচ্ছিন্ন সময়গুলোতে তাকে প্রধান সেনাপতি নিযুক্ত করা হয়, কিন্তু এটি ফ্রন্টের জন্য তাকে সেনাপতি নিযুক্ত করা হয়নি। সেটা তিনি প্রথম সিপাহসালার ছিলেন না। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম সিপাহসালার ছিলেন আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা। এখন অনেক বিশেষ করে এটা ঔপন্যাসিক বিষয় বর্ণনা করে 13 সালের যে ইয়ারমুকের ঘটনাটা, ইয়ারমুকের শেষ দিকে যে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে প্রধান সেনাপতি নিযুক্ত করা হয়, এটাকে অনেকে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বরখাস্ত বলে লিখে থাকে, তবে এটি একটি ভুল। হ্যাঁ, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বরখাস্ত হয়েছিলেন, তবে 13 হিজরিতে নয় বরং 17 হিজরিতে তিনি বরখাস্ত হয়েছিলেন। তার যে সেনাবাহিনী ছিল সেই সেনাবাহিনীর প্রধান যে তিনি ছিলেন, এই সেনাপতিত্ব থেকে তিনি বরখাস্ত হয়েছিলেন। এবং এই বরখাস্ত করার কারণ ছিল ওইটাই যেটা আমরা শুনে থাকি যে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার সেনাবাহিনী নিয়ে যে যুদ্ধে অংশগ্রহণ করতেন সেই যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করতো। তো মানুষের মনে একটা কুসংস্কার বা পূজার মতো একটা ধারণা হতে পারে, হয়তো বা এটাকে মানুষের একটা ভুল ধারণা বা মানুষের মনের একটা ইমান নিয়ে সংশয় তৈরি হতে পারে। এই জন্য যদি সে বিশ্বাসী করে কে থাকলে মানে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু যুদ্ধে থাকলে মুসলমানরা বিজয় লাভ করবে, এই ধারণা এই ধরনের কুসংস্কার থেকে বেঁচে মানুষ মুসলমানরা যেন বেঁচে থাকতে পারে এই জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু বরখাস্ত করেছিলেন। তো এই ছিল বরখাস্তের কারণ। তো এই ঘটনাটা 17 হিজরির, এটা 13 হিজরির ঘটনা নয়। তো যাই হোক, আমরা বুঝতে পারলাম যে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে কেন বরখাস্ত করা হয়েছিল এবং কখন বরখাস্ত করা হয়েছিল এবং ইসলামীতে সর্বপ্রথম সিপাহসালার কে ছিলেন। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা আলাইনা ইল্লাল বালাগ।